আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, তৃণমূলে ভোটের বার্তা এনসিপির। নির্বাচনের আগে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী একটি ভিত্তির উপর দাঁড় করানোর পরিকল্পনা গ্রহণ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরই ধারাবাহিকতায় ঈদকে কেন্দ্র করে নির্বাচনী বার্তা নিয়ে তৃণমূলে গিয়েছিলেন দলটির নেতারা। এরপর জানিয়ে দিব, ইসির সংস্কার আনতে নির্বাচিত সংসদের পক্ষে বিএনপি। অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রস্তাবিত সংস্কারগুলোর অধিকাংশ নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে হওয়া উচিত বলে মনে করে বিএনপি। দলটি বলছে, বেশিরভাগ প্রস্তাব সাংবিধানিক সংস্কার সংশ্লিষ্ট। এদিকে নেতাকর্মীদের বিপদে ফেলতে ফের হাসিনার উস্কানি। দলের নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের একই খেলায় মেতেছেন। দলটির কার্যালয় উদ্ধারের জন্য তিনি নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিয়েছেন। এরপর জানিয়ে দিব, সালথায় আওয়ামী লীগ বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত ১২। ফরিদপুরের সালথা উপজেলার মাজারদিয়া ইউনিয়নের মুরটিয়া গ্রামে পূর্ব বিরোধের জের ধরে আওয়ামী লীগ বিএনপি দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এদিকে রাজধানীতে দ্রুতগতির অটোরিকশার ধাক্কায় তরুণী নিহত। রাজধানীর মুগদা মানিকনগর এলাকায় রাস্তা পারাপারের সময় ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় সুমি আক্তার ২৫ নামে গৃহবধূর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ৩ এপ্রিল রাত ৯:৩০টার দিকে মুগদা মানিকনগর ওয়াসা রোড রাস্তা পারাপারের সময় অটোরিকশার ধাক্কায় আহত হন সুমি আক্তার। পরে স্বজনরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসলে চিকিৎসক রাত ১:৩০টার সময় তাকে মৃত বলে ঘোষণা করে। এবং সর্বশেষ জানিয়ে দিব, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়নকে অপসারণ, নির্বাচন ৬০ দিনের মধ্যে। দক্ষিণ কোরিয়ার একটি আদালত প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়লকে তার পদ থেকে অপসারণ করেছেন। আদালত জানিয়েছে, গত বছরের ডিসেম্বরে সামরিক আইন জারি করে ইয়ন সুক ইয়ল জনগণের অধিকার লঙ্ঘন করেছে। শুক্রবার ৪ এপ্রিল পূর্ব এশিয়ার দেশটির সাংবিধানিক আদালতে এই রায় দেওয়া হয়। এই রায়ের ফলে এই ২ মাসের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন আয়োজিত করতে হবে সিউলের। শুক্রবার ৪ এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। শুক্রবারে এই রায়ের অর্থ এখন দেশটিকে ৬০ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠান করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। তৃণমূল ভোটের বার্তা এনসিপির। নির্বাচনের আগে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী একটি ভিত্তির উপর দাঁড় করানোর পরিকল্পনা গ্রহণ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারই ধারাবাহিকতায় ঈদকে কেন্দ্র করে নির্বাচনী বার্তা নিয়ে তৃণমূলে গিয়েছেন দলটির নেতারা। কেন্দ্রীয় নির্দেশনা আগামী নির্বাচনে দলের সম্ভাব্য প্রার্থীরা ঈদুল ফিতরকে কাজে লাগিয়েছেন গণসংযোগের সুযোগ হিসেবে। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে তাদের কথা শুনেছেন, দিয়েছেন নানা আশ্বাস। জানা গেছে, এনসিপির শতাধিক কেন্দ্রীয় নেতা ঈদুল ফিতরে নিজ নিজ নির্বাচনী এলাকায় সক্রিয় ভূমিকা পালন করছেন। উপস্থিতি জানান দিতে অনেকেই করেছেন আড়ম্বর শোডাউন, ইফতার পার্টি, সভা সমাবেশ, উঠান বৈঠক সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে দেখা যায় তাদের। এসব কর্মসূচিতে অংশ নিতে গিয়ে কেউ হামলার শিকার, আবার কেউ সৃষ্টি করেছেন বিতর্ক। তবে এনসিপির শীর্ষ নেতারা বলেছেন, দলের বার্তা পৌঁছে দেয়া এবং জনসম্পৃক্ততা বাড়ানোই ছিল মূল লক্ষ্য, যাতে আগামীতে বিএনপি, জামাতসহ অন্য নেতাদের নির্বাচনে চ্যালেঞ্জ জানানো যায়। এ সুযোগে তারা স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ যারা নতুন দলে যোগ দিতে চায় তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন। বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গেও তারা বসেছেন। তাদের নিয়েই যে কোনো সময় জেলা উপজেলা কমিটি ঘোষণা করতে চায় দলটি। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে দেখা গেছে এনসিপি নেতাদের। এনসিপি সূত্রে জানা যায়, ঈদের আগে ২ শতাধিক ভ্যান নিয়ে এলাকায় জনসংযোগ করেছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। রংপুর ৪ আসনে নির্বাচন করতে পারেন তিনি। এই আসনের অধীন নিজ গ্রামে টেপামধুর সাধারণ মানুষের সঙ্গে ইফতার করেছেন। কুমিল্লার দেবিদ্বারে কয়েকদিন ধরেই সক্রিয় দলটি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি কুমিল্লা ৪ আসন থেকে নির্বাচন করতে পারেন। এলাকায় সময় দিচ্ছে প্রায় নিয়ত। অংশ নিচ্ছেন বিভিন্ন সভা সমাবেশ। দলের মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি চাঁদপুরের হাজীগঞ্জে শাহরাস্তি আসনে নির্বাচন করতে পারেন। একাধিক এলাকায় তিনি ইফতার পার্টি সহ গণসংযোগে অংশ নেন।
ইসি সংস্কার আনতে নির্বাচিত সংসদের পক্ষে বিএনপি। অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রস্তাবিত সংস্কারগুলোর অধিকাংশ নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে হওয়া উচিত বলে মনে করেন বিএনপি। দলটি বলেছে, বেশিরভাগ প্রস্তাব সাংবিধানিক সংস্কার সংশ্লিষ্ট। ২৭টি সংস্কার প্রস্তাবের মধ্যে ৫টির সঙ্গে একমত অথবা নীতিগতভাবে একমত। এগুলোর মধ্যে ৩টি প্রস্তাব বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফায় অন্তর্ভুক্ত রয়েছে। বিএনপি ইসির ক্ষমতা খর্ব চায় না, যে কারণে ভবিষ্যতে সংসদীয় এলাকায় সীমানা নির্ধারণের জন্য আলাদা স্বাধীন সীমানা নির্ধারণ কর্তৃপক্ষ গঠনের প্রস্তাবে দ্বিমত পোষণ করেছে দলটি। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ আগের মতো ৯০ দিন হওয়া বাঞ্ছনীয় বলেও অভিমত বিএনপির। গত ২৩শে মার্চ জাতীয় ঐক্যমত্য কমিশনের জমা দেওয়া নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রস্তাবনার উপর বিএনপির দেওয়া মতামত পর্যালোচনা করে এসব তথ্য জানান। তবে দলটি বলেছে, নির্বাচন কমিশন সংস্কার কমিশন এই শিরোনামটি সঠিক নয়। বিএনপি মনে করে শিরোনামটি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন হওয়া উচিত। প্রস্তাবে বলা হয়েছে, একটি স্থায়ী জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের মাধ্যমে নির্বাচন কমিশন সহ সব সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ প্রদান করা যেতে পারে। এ বিষয়ে বিএনপি বলেছে, জাতীয় সাংগঠনিক কাউন্সিল গঠনের প্রস্তাবিত সংবিধানটি সংস্কার কমিশনের বিষয়, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের নয়। সংবিধান সংশোধন করে কাজটি করতে হবে বিধায় নির্বাচিত সংসদ সদস্য এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল সংগঠনের সঙ্গে সাংঘর্ষিক প্রতীয়মান হয়। নেতাকর্মীদের বিপদে ফেলতে ফের হাসিনার উস্কানি। দলের নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের একই খেলায় মেতেছেন। দলীয় কার্যালয় উদ্ধারের জন্য তিনি নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিয়েছেন। এমনকি উস্কানি দিয়ে বলেছেন, মাঠে নামার সময় এক গ্রুপ সামনে, আরেক গ্রুপ পেছনে থাকবা। সামনের গ্রুপ আক্রান্ত হলে পিছনের গ্রুপকে হামলা চালাতে হবে। কেউ হামলা করতে এলে তাদের চরম শিক্ষা দেওয়ার কথাও বলেছেন। বুধবার যুগান্তরের হাতে আসা একটি ফোনালাপে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যে কোনো মূল্যের উদ্ধারের জন্য এরকম নির্দেশনা দেন হাসিনা। দিল্লিতে বসে টেলিফোনে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা ৩ আসনের সাবেক সংসদ সদস্য বিদেশে পলাতক নুরুন্নবী চৌধুরী শাওনকে তিনি এই নির্দেশ দেন। এদিকে এরকম নির্দেশনা নিয়ে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরক্ত এবং সংক্ষুব্ধ। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন নেতা যুগান্তরকে বলেন, সত্যি কথা বলতে কি, কেউ হয়তো এই মুহূর্তে ভয় বা অন্য কোনো কারণে প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবেন না, কিন্তু ৫ই আগস্টের পর দলের অনেক নেতাকর্মী ওনার উপর চরম ক্ষুব্ধ, কারণ ওনার এবং ওনার আশেপাশে থাকা কিছু হাইব্রিড আওয়ামী লীগের ভুল ও লোভের কারণে আজ দলের এই চরম পরিণতি দেখা দিয়েছে। তারা বলেন, তিনি এবং তার পরিবারের সদস্যদের তো কিছুই হয়নি, তারা তো ভালোই আছেন, কিন্তু প্রশ্ন হলো তিনি কিভাবে দেশের লাখ লাখ নেতাকর্মীকে বিপদে রেখে এভাবে পালিয়ে যেতে পারলেন। তাকে যারা 15 বছরে বিপদগামী করেছেন, হাতে দুহাতে লুটপাট ও দুর্নীতি করেছেন, তাদের অনেকে তার মতো বিদেশে পালিয়ে গিয়েছেন, অথচ খেসারত দিতে হচ্ছে সাধারণ নেতাকর্মীদের। ফলে তার মতো পলাতক নেত্রীর কথায় কেউ আর মাঠে নামবে না, বরং ভবিষ্যতে আওয়ামী লীগ করব কিনা এবং করলে কিভাবে কাদের নেতৃত্বে কোন আওয়ামী লীগ আমরা করব সেটি এখন আমাদের বিবেচ্য বিষয়। যুগান্তরের কাছে থাকা টেলিফোন বার্তায় নুরুন্নবী চৌধুরী শাওনকে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, এত বড় বড় কথা বলো, অথচ এখন পর্যন্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধার করতে পারলা না। 50 থেকে 100 জন লোকও যদি সেখানে যাও, তোমাদের কি মেরে কেটে শেষ করে দেবে? এদিকে লাখ লাখ লোক ঢাকায় আনার কথা বলো, আর ওদের একটি অফিস উদ্ধার করতে পারো না। যা পারবা তাই বলবা, প্র্যাকটিক্যাল কথা বলবা, যে কোনো মূল্যে কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধার করতে হবে, এটাই আমার শেষ কথা। সালথায় আওয়ামী লীগ বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 12। ফরিদপুর সালথা উপজেলার মাজাদিয়া ইউনিয়নের মুরুটিয়া গ্রামে পূর্ব বিরোধের জের ধরে আওয়ামী লীগ বিএনপির দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এ সময় উভয় পক্ষের বাড়িঘর ভাঙচুরসহ এক আওয়ামী লীগের সমর্থকের বসতঘরে অগ্নিসংযোগ করা হয়। এ ঘটনায় অন্তত 12 জন আহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েক দফা ও সংঘর্ষের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। সংঘর্ষের এক পক্ষের নেতৃত্ব দেন মাজাদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি হারুন মিয়ার ছেলে মিটু মিয়া। অপর পক্ষের নেতৃত্ব দেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান আফসার মাতুব্বরের সমর্থক বেলায়েত মোল্লা। এলাকাবাসী, পুলিশ ও সূত্রে জানা গেছে, দলীয় কোন্দল নিয়ে দুপুরে দুই পক্ষের সমর্থকদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এ সময় বেলায়েত মোল্লার সমর্থক আজিজুল শেখকে 41 কুপিয়ে জখম করা হয়। তাকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এরপর দুই পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় উভয় পক্ষের বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটে। আওয়ামী লীগের সমর্থক কৃষক কবির শেখের বসতঘর সহ 10 থেকে 12টি ঘর ও পাটখড়ির গাদায় অগ্নিসংযোগ করা হয়। এ বিষয়ে বেলায়েত মোল্লা বলেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে গ্রামে বিএনপি নেতা মিন্টু মিয়া ও ইউনিয়ন বিএনপির সহসভাপতি সাবেক ইউপি সদস্য টিটুল মিয়া আমার কাছে অনেক টাকা চায়। বিভিন্ন সময় হুমকি দিয়ে বলে আসছে, এলাকায় থাকতে হলে টাকা দিয়ে থাকতে হবে। টাকা না দেওয়ায় অনেকদিন আগে আমাকে মারধর করা হয়। এরপর আমি চুপ ছিলাম, কিন্তু ওরা পায়ে পাড়া দিয়ে ঝামেলা করতে আসে। কতক্ষণ ধৈর্য ধরে থাকা যায়?